আসসালামু আলাইকুম, স্বাগতম bd I C master official YouTube চ্যানেলে। সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করি, আমার জানা জ্ঞানগুলো আপনাদের মাঝে ইউটিউব চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকি। বন্ধুরা, তেমনিভাবে এই মুহূর্তে একটি সুন্দর ব্যাপার আপনাদের সাথে শেয়ার করব, আর এই ব্যাপারটি দেখলে আপনাদের অনেকের ভালো লাগবে। বন্ধুরা, আমার সামনে দেখতে পাচ্ছেন যে একটি ইজিজিটাক প্লাসের একটি প্রথম ভার্সনের, অর্থাৎ অরিজিনাল যে সকেট থাকে অ্যাডাপ্টার, সেগুলো আছে। আর এটি হচ্ছে আমার ইজিজিটাক প্লাস বক্সের, মানে বক্স কোম্পানি যে বক্সের সাথে যে সকেটটিকে বের করেছিল, এটি হচ্ছে সেটা। দেখতে পাচ্ছেন ইজিজিটাক, ইজিজিটাক, এখানে ইজিজিটাক, এখানে ইজিজিটাক, এবং এটার সাথে দেখতে পাচ্ছেন যে যেটা থাকবে সেটা সেখানে লেখা আছে ইজিজিটাক প্লাস, ইজিজিটাক প্লাস, তার মানে এটা সেটের, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যেটা একটা ফ্যামিলির মতো বোঝায়, বাবা মা সন্তান, ছোট বড় একেবারেই ছোট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ডিভাইস কোম্পানির সাথেকার ইজিজিটাক প্লাসের সাথে যেটি থাকে ইজিজিটাক প্লাস অ্যাডাপ্টার, দেখতে পাচ্ছেন W W EasyGtac dot com, তার মানে আমাদের ইজিজিটাকের সাথে। এটা হচ্ছে বন্ধুরা এই মুহূর্তে শেয়ার ভিডিওটি শেয়ার করব আমরা এই যারা ইজিজিটাক বা আমরা রিপেয়ারিং ডিভাইস বা যে কোনো ডিভাইস ব্যবহার করি তাদের জন্য একটি ইনফরমেশন দেই। সেটা হচ্ছে আমরা কিছুদিন পর পর কাজের পাশাপাশি এই ডিভাইসগুলোর পুরো সেটগুলোকে আমরা খুলে ফেলবো। খুলে ফেলার পরে আমরা একটা নতুন ব্রাশ, যেটাতে শুধু আইসি প্লাস আমরা যে রিপেয়ারিংয়ের কাজ করি অথবা যে ডিভাইসগুলো কাজ করি সেগুলোকে আমরা ওইভাবে পরিষ্কার করব।
অনেকে আবার ভাবতে পারেন এই লোকের খায়া কাজ নাই, শুধু আজাইরা ভিডিও নিয়ে থাকে। রনি কখনো আজাইরা ভিডিও বানায় না, বুঝতে পারবেন ইনশাল্লাহ ভিডিওতে কিছু না কিছু থাকবে যেটা হয়তো আপনাদের উপকারে আসবে। এইভাবে আমরা পরিষ্কার করে একটা একটা করে একটা পরিষ্কার জায়গায় রাখি। আর এখানে দেখতে পাচ্ছেন যে ই ম্যাটের ই ম্যাটের যে মরসি, অর্থাৎ পরে বের করছে যখন সকেটগুলো মার্কেটে পাওয়া যাচ্ছিল না, চায়নাতে যখন প্রচুর পরিমাণ চাপ দেওয়া হচ্ছিল তখন চায়নাদের যে কাজ কপি করে বানান ওইরকম আর কি। এখানে পরের ভার্সন দেখেন, এখানে লেখা আছে মরছি মানে মরে গেছি, তারপরে আছে ইজি টাগ, এরকম আর কি। ভাই আসেন কে, এই দেখেন অনেকটা ময়লা জমে গেছে, এই যে এগুলো পরিষ্কার করতে হবে। আমরা শুধু কাজই করে যাব তা কি করে হয়, কাজের পাশাপাশি আমাদের এগুলো জিনিসগুলো পরিষ্কার করা দরকার। এটা মোটামুটি পরিষ্কার হয়ে গেল। এরপরে আরেকটি এখানে দেখতে পাচ্ছেন যে একটি প্লাস্টিক আছে, আমরা এটাকে পরিষ্কার করে নেব। এটাও পরিষ্কার হয়ে গেল। বন্ধুরা, একের পর আমরা এখন একটা করে সেট আপ করব। সেট আপ করতে হলে আমাদের এখানে দেখে নিতে হবে যে আসলে কোথায় কি ছিল। এখানে মানে ছিদ্রতে ছিদ্রতে আমাদের মিলে নিতে হবে। আমরা এখানে এভাবে মিলাবো না, আমরা এটা এই উপরের দিক দেব, এটাকে আমরা উপরের দিক দেব। উপরের দিক দেওয়ার পরে বন্ধুরা এইখানে আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে এখানে আমরা বেশ কিছু স্ক্রু পাবো, যেটাকে আমরা এই পাশ দিয়ে লাগিয়ে দেব, এই পাশ দিয়ে লাগিয়ে দেব। এগুলো কিন্তু বন্ধুরা আমি যখন প্রথম ডিভাইসটা কিনি, এখানে যা পাচ্ছেন সবগুলো কিন্তু ডিভাইস কোম্পানি প্রত্যেকটা ডিভাইসের সাথে দিয়েছে। কেউ বলতে পারবেন না যে আমরা এগুলো পাই নাই, সবাই পেয়েছেন, যারা প্রথমে কিনেছিলেন সবাই পাবেন। আমরা এই মুহূর্তে এই এখানে দেখবেন যে এই যে সোনালি আকারের পায়ের মতো কিছু ঠ্যাঙ্গা আছে, গ্রাম্য ভাষা, এগুলো আমরা আস্তে আস্তে এখানে এরকমভাবে পেঁচিয়ে দেব। এগুলো কিন্তু বন্ধুরা কোম্পানিগুলো আমাদের প্রত্যেকটা ডিভাইস কোম্পানি একটা করে প্যাকেটের ভিতরে এগুলো দিয়ে দিয়েছে। দেখুন খুব সুন্দর, এটার উপর ভর করেই কিন্তু এই সকেটগুলো চলে আর কি। এখানে আমরা একটু ভালো করে টাইট দেই।
টাইট দিলেই হবে, অথবা নোকিয়ার টি সিক্স যেটা আছে সেটা দিয়ে কিন্তু আমরা টাইট দিতে পারবো। নোকিয়ার স্ক্রু খোলার, এই যে এখানে টাইট দিয়ে নিলাম। এবার আমরা মানে যখন যে ধরনের ইয়েতে দরকার হবে তখন সেখানে লাগিয়ে নিতে পারবো। এবং আমরা এখানে দুশো একুশেই লাগাই রাখি অথবা একশো তেপ্পান্ন লাগাই রাখি, সোজা হবে বক্সটা। দেখতে পাচ্ছেন সেটিং হয়ে গেল। তাহলে আমরা মাঝে মধ্যে কিন্তু এভাবে পরিষ্কার করে নেব। এইবার আসি এই সকেটটায়, দেখতে পাচ্ছেন যে এটা একেবারেই প্লাস্টিকের সাথে লাগানো। এটাও আমরা যারা কিনেছি তারাও মাঝে মধ্যে খুলে পরিষ্কার করব। এখানে আমরা একটু সাপোর্ট বেশি পাচ্ছি, কিন্তু এটা হচ্ছে মোরসি, দেখছেন পাওয়ার অফ মোরসি। আর এটা হচ্ছে ইজি জিটাক প্লাস কোম্পানির ডিভাইসের সাথে যেটা থাকে এটা হচ্ছে সেটা। বন্ধুরা, ছোট্ট একটি ইনফরমেশন আপনাদের দিয়ে থাকি দেই, সেটা হচ্ছে জেনারেশনকে ভুল তথ্য আমাদের দেওয়া যাবে না, আমরা ভুল তথ্য কখনো দেব না। টেকনিশিয়ানদের যে ভিডিও দেব, যে তথ্যগুলো দেব সেটা যেন সঠিক হয়, সঠিক হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে বেশ কিছু পাওয়া আছে ঠ্যাঙ্গা, এই ঠ্যাঙ্গার উপর ভর করে কিন্তু এই মোরসির যে ইজি জিটাক প্লাসের চায়না ভার্সনের যে ইয়াটা আছে, সকেট আছে, অ্যাডাপ্টার সকেট, এটা কিন্তু এই যে থাকে। তার মানে আমরা এখানে যখন লাগাবো তখন এটা এরকম এরকম বা ভেঙে যাবে বা মানে নাড়াচাড়া করবো এরকম কোনো ব্যাপার নাই এখানে। তাহলে এখন আসি আমরা যখন প্রথম ডিভাইসটি বের করে তখন কি আমাদেরকে ঠ্যাঙ্গা এরকম এরকম হয় না? বন্ধুরা খেয়াল করেন, এই যে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন, যারা এই ডিভাইসটি ক্রয় করেছিল, যারা কিনেছিল, প্রত্যেককেই এই স্ক্রুগুলো দিয়েছিল। বন্ধুরা আমাদের টেকনিশিয়ান ভাইদের ভুল তথ্য দেওয়া যাবে না। আমরা এখন এই স্ক্রুগুলো খুলে যদি আমরা এখানে ইয়া করে দেই, এই নিচে যদি এইটা দেই, এটা কোম্পানির তো অবশ্যই নজরে আসার কথা যে এইভাবে কি মানুষ কাজ করবে? নো, নেভার, কখনোই না। তাহলে কোম্পানি অবশ্যই স্ক্রুগুলো আমাদের দিয়েছে, আমরা না খেয়াল করলে সেগুলো কিন্তু বন্ধুরা লাগিয়ে নিয়ে কাজ করতে পারবো। তাহলে কিন্তু আমাদের এই সকেটটা অবশ্যই হান্ড্রেড পারসেন্ট ভালো, এটা মানে নিঃসন্দেহে এটা ভালো। এবং এখানে আমাদের স্ক্রুগুলো কিন্তু আছে। বন্ধুরা আমরা পরিষ্কার করার পরে একটা সুন্দর তথ্য দিলাম যে যারা এখনও এটা কার্টুন থেকে বা প্যাকেট থেকে বের করেন না, বের করে শীঘ্রই লাগিয়ে নিন। দেখতে পাচ্ছেন এখানে, এখানে লাগালে কি হাঁটু ভাঙ্গা হবে না? হবে না, ভাঙবে কেন? এখানে তো স্ক্রু দিয়েছে, কোম্পানি দিয়েছে, এটা তো আর কিনতে পাওয়া যাচ্ছে না। এই যে এটা হচ্ছে মোরসি আর এটা হচ্ছে ইজিটেক প্লাস, একই তো, শুধু ডিভাইসটাই এখন অরিজিনাল হচ্ছে আর সকেটটা হচ্ছে কপি পেস্ট। দেখুন ইজিজি টাক, ইজিজি টাক। বন্ধুরা, সুন্দর একটি তথ্য আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি দেখলে অনেকে উপকৃত হবেন। ভালো লাগলে সুন্দর একটি মন্তব্য করে আমাকে উৎসাহিত করবেন। সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Allahu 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 Allah Allahu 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 Allah Allahu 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 Allah Allahu.